ফিরলাম বিরতির পর। ব্লক মিশন ম্যানেজমেন্ট ইউনিট আমবাসার উদ্যোগে বৃহস্পতিবার কুলাই সুভদ্রা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাঠে অনুষ্ঠিত হল এক দিবসীয় সিএলএফ লেভেল হেলথ ক্যাম্প। এদিন সর্বজয়া মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতির অন্তর্গত প্রায় দু হাজার এসএসজি মহিলা কর্মীদের এই স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করানো হয় এবং বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। বিশেষ করে এই স্বাস্থ্য শিবিরটি বয়স্ক মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য করা হয়েছে। স্বাস্থ্য শিবিরে ম্যালেরিয়া, সুগার পরীক্ষা করা হয় এবং বিভিন্ন রোগের ওষুধ প্রদান করা হয়। সর্বজয়া মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতির সেক্রেটারি জানান, বছরে একবার এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়।
জিনিস হইলো আমরা জিবি বিসি মিলে নয়টা পঞ্চায়েত নিয়ে আমরা একটা সিএলএফ গঠন করছি। তো নয়টা পঞ্চায়েতের মধ্যে আমরা পনেরোটা সংগঠন আছে, এসএসজি আছে প্রায় দুই হাজারের উপরে। তো ওই জায়গাতে আমরা গ্রামে গ্রামে তো আমরা বিএসএনটি প্রোগ্রাম হয়ে ওই তো ওই জায়গাতে আমরা চিন্তা করে দেখছি যে নয়টা পঞ্চায়েতের মধ্যে আমরা যে মহিলারা আছি সবাই আমরা এসএসজি গঠন করছি। তো ওই জায়গাতে দেখা যাইতেছে কিন্তু আমরা যে বয়স্ক এল্ডার দিদিরা রয়েছে রয়েছে তো আমরা চিন্তা ভাবনা করছি যে তারা যদি আমরা এসএসজি বানাই তাহলে আমরা দেখি অনেকেই কয় যে পারিবারিক সমস্যা, যেমন পারিবারিক সমস্যা আমরা জানতে পারি না বয়স্করের কি হইতাছে বা না হইতাছে। তো ওই জায়গাতে আমরা চিন্তা করছি যদি তারা দিয়ে আমরা এসএসজি বানাই তাহলে তারা লিয়ে আমরা একটা মাসে একটা মিটিং করুম। আমরা নর্মালি এসএসজি রয়েছে মাসে চারটা, তো তারা আর বয়স্ক তারা এল্ডার তারা মনে করছি যে আমরা একটা করে করুম। তাহলে এই জায়গাতে আমরা জানতে পারুম যে বয়স্ক মহিলা মনে করেন বাড়িতে কি সমস্যা হইতাছে নি বা তাই অসুস্থ নেই বা তাই শারীরিক কিতা সুবিধা অসুবিধা সব কিছু আমরা জানার জন্যই আমরা এই এল্ডার এসএসজিটা গঠন করছি। তো আমরা অনেকদিন যাবতীয় আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করতেছি যে এল্ডার দিদিরা যে আমরা এসএসজি বানাইছি তারা আমরা কোনো জায়গাতে নেই না বা কোনো কিছুতেই তারা আমরা যুক্ত করছি না, কারণ করছি না গেলে তারা বইতে বইতে উঠতে তারা অনেক অসুবিধা হয়। তো ওই কারণে আমরা ভাবছি যে যদি একটা হেলথ ক্যাম্প করা যায় বছরে তাহলে ওই জায়গাতে তারা আমরা আনলে একখানে মিলিত হইলে তারা একটু ভালো লাগবো। তো তারা আমরা এখানে মেয়েদের যেমন আজকে আমরা এমপিডব্লিউ দাদা তারা কইছে যাতে এখানে একটা তারা চেক আপ করাও। তো এমন আমরা কাজ করতে গিয়া সব পঞ্চায়েতের মধ্যে পঞ্চায়েতেও আমরা সাহায্য করে, আমরাও পঞ্চায়েতের সাহায্য করি, এভাবে এভাবে আমরা এসএসজি চালাই নিতেছি। তো এই জায়গাতে আমরা মেইন উদ্দেশ্য হইলে আজকে এইটা যে আমরা যে এল্ডার যে দিদিরা আছে তারা শারীরিক চিকিৎসাটা করার জন্য লাগিয়ে আমরা আজকে এই হেলথ ক্যাম্পটা তৈরি করছি।
বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের দিদিদের স্বাস্থ্যের দিকে চিন্তাভাবনা রেখেই এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়ে থাকে এবং নটি পঞ্চায়েতে নিয়ে ওনাদের এই সমবায় সমিতি গঠিত, তাই তাদের সাথে জড়িত সকল মহিলা দিদিদের স্বাস্থ্য নিয়ে ওনারা সচেতন, তাই এই কর্মসূচি নেওয়া হয় প্রতিবারই। সময় আরো একটি বিরতির সঙ্গে থাকুন।